জলসার সঙ্গে বেয়াদবি করছেন। জলসা কার? বিশ্বনবীর। বিশ্বনবীর জলসার সঙ্গে যারা বেয়াদবি করে নিশ্চিত আল্লাহ পাক তার সম্মান পৃথিবীর জমিনে বিলিয়ে দেবে। মা বোনেরা যারা রাস্তায় অবান্তর ঘোরাফেরা করছেন, অনুরোধ করব নিজেদের ইজ্জতগুলো আর শেষ করবেন না। নিজের ইজ্জতের দাম নিজে দিতে শিখুন। আল্লাহ পাক নিশ্চিত একদিন আপনার ইজ্জত সম্মান আল্লাহ পৃথিবীর জমিনে আরো বাড়িয়ে দেবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العباد أو كما قال عليه السلام. قال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على আওয়াজ পড়ি আলা আলি। একটু প্রাণ খুলে পড়েন না রে বাবা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। आ गए आ गए मुस्तफा गए, आ गए आ गए मुस्तफा गए, आ गए आ गए मुस्तफा गए। ठंडी ठंडी हवा रहमतें चली गए, ठंडी ठंडी हवा रहमतें चली गए। ए मेरे आका की कदमें उसले आ गए आ गए मुस्तफा गए। अल्लाहुम्मा জোরে জোরে পড়ি সাল্লি আলা মাশাআল্লাহ, আওয়াজ পড়ি আলা আলি। ज़मीन और आसमां जिसी के लिए, ज़मीन और आसमां जिसी के लिए हर सुबह हर शाम तरसती रहे। आ गए आ गए मुस्तफा गए, आ गए आ गए मुस्तफा गए, आ गए आ गए मुस्तफा गए। ठंडी ठंडी हवा रहमतें चली गए, ठंडी ठंडी हवा रहमतें चली गए। ए मेरे आका की कदमें ओसले आ गए आ गए मुस्तफा गए। अल्लाहुम्मा दुरूद पढ़ी सल्ली अला व अला आलिही। खुश नसीब ज़मीन का जो मेरे आका है, खुश नसीब ज़मीन का जहाँ मेरे आका है, ओ ज़मीन ओ मेरे मदीना है। आ गई आ गए मुस्तफ़ा गए, आ गई आ गए मुस्तफ़ा गए, आ गए आ गए मुस्तफ़ा गए। ठंडी ठंडी हवा रहमतें चली गए, ठंडी ठंडी हवा रहमतें चली गए। ए मेरे आका की कदमें सीधे आ गए आ गए मुस्तफ़ा गए। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिही। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে পড়বেন লা ইলাহা। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় ফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় ফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। যদি হবে না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। সে যে আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুঁটি বিহীনে নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারকার মেলা। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে চিল্লে হয় না সুবহানাল্লাহ? খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারকার মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা একে জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। সৃজন করেছ এই ধরণী, দিয়েছ কত সকলে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই নজরেরা জোরে হবে না সুবহানাল্লাহ? সৃজন করেছ এই ধরণী, দিয়েছ কত সকলে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। এই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। চিল্লে হবে না সুবহানাল্লাহ? সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা একে জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বাবা, জোরে জোরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামু আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। হাজিরানে মজলিস, আজকে জলসা নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত উলামায়ে কেরাম, খাস করে এই ভাঙড় থানার অন্তর্গত কি জায়গাটার নাম কি, গোয়ালপুকুর গ্রামে, নলপুকুর, নলপুকুর গ্রামে এই রহমতের সামিয়ানার নিচে বসে থাকা আমার দিন দরদ ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, পর্দা নিশিনা, আমার স্নেহা গর্ভধারিণী জনম দুঃখিনী ধার্মিকা মা ও বোনেরা, জলসা মাহফিল আল্লাহ পাকের অশেষ রহমত, আমাদের নসিবটা বড় ভালো যে আমরা আজকে এই মাহফিলে এসে বসতে পেরেছি। যে মাহফিল বললেন বেহেশতের টুকরা, একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলতে পারেন না। কিন্তু দেখা যায় এই জলসা মাহফিলকে কেন্দ্র করে আমাদের নওজোয়ান যুবক ছেলেরা বাজারে মার্কেটিং করতে বেরিয়েছে। তারা জলসার জন্য উপকার না অপকার, ক্ষতি না উপকার? হাদিস পাকে এসেছে যে মহিলাগুলো বিহায়াপনা করার জন্য রাস্তায় ঘোরাঘুরি করছে, ওরা তো খাবার কেনার ধান্দা না, ওদের ধান্দা সব আলাদা। এই কথা ঠিক না জোরে বলেন। যে সমস্ত মহিলাগুলো রাস্তায় ঘোরাঘুরি করছে, ওদের উদ্দেশ্য কি খাবার কেনা না শখানিক পুরুষের মুখ দেখার জন্য? ইগো, যে সমস্ত ছেলেরা রাস্তায় বাজারে ঘুরছে, ওরা খাবার কেনার জন্য, পরের মেয়ে সর্বনাশ করার জন্য ঘুরছে।
বয়াত।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা।